বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। অনেকদিন পরেই আসলাম কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য, বিশেষ করে প্রতিরক্ষা বিষয়ক। প্রথম যে জিনিসটা, ওটা হচ্ছে যে মেজর সিনহা হত্যাকাণ্ডের ফাঁসির রায় হয়ে গিয়েছে অনেক দিন আগে, স্বৈরাচারী শেখ হাসিনার সময়ই হয়েছে। সশস্ত্র বাহিনী এবং আপামর জনগণের দাবির মুখে তারা ওই জিনিসটা নিয়েও তালবাহানা শুরু করেছিল, কিন্তু শেষ পর্যন্ত একটা রায় দিয়ে দেয়, ওসি প্রদীপের ফাঁসির রায় এবং অন্যান্যদের জেল। কিন্তু আজ পর্যন্ত ফাঁসির রায় কার্যকর হয়নি এবং এই জিনিসটাকে আমরা অনেকেই শুনতে পাচ্ছি এবং জনগণ এই বিষয়টি নিয়ে খুবই শঙ্কাগ্রস্ত আছেন যে এটাতে অনেকেই প্রভাব খাটানোর চেষ্টা করছেন। ভিতরের এবং বাইরের প্রভাবে হয়তো এটাকে দীর্ঘায়িত করবে এবং এইটার যে রায় তাও প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এখানে পরিষ্কারভাবে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসাররা, বিশেষ করে চাকরিরত যারা আছে তাদের তো হৃদয়ের ব্যথা আছেই, কাজেই নিজেদের একজন ভাইকে হারানোর ব্যথা সশস্ত্র বাহিনীর সদস্যরা এটা ভুলতে পারবে না। কাজেই এইটার সুবিচার যদি না হয় এবং সর্বোচ্চ শাস্তি যদি বহাল রাখা না হয় এবং এটাকে নিয়ে যদি কোনো তালবাহানা করার চেষ্টা করা হয়, তাহলে সশস্ত্র বাহিনীর সদস্যবৃন্দ ফুঁসে উঠবে এবং হয়তো এটার পরিণাম ভালো হবে না এবং সরকার হয়তো একটা হুমকির সম্মুখীন হবেন। কাজে বিষয়টি সুষ্ঠুভাবে বিবেচনা করে এর কার্যকরী পদক্ষেপ নেওয়া উচিত এবং সিনহা হত্যাকাণ্ডের অবিলম্বে ফাঁসির রায় কার্যকর করা উচিত। আরেকটা বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের ব্যাপারে তদন্ত শেষ পর্যন্ত যদিও অনেক তালবাহানা এবং গড়িমসির পর তদন্ত কমিশন গঠন করা হয়েছে এবং তার কার্যক্রম চলছে, কিন্তু এর মাঝে আমরা লক্ষ্য করছি অনেকেই হিরো বনার জন্য, হিরো সাজার জন্য এটার প্রত্যক্ষদর্শী বা কোনোভাবে একটু জড়িত ছিল বা শুনছে বা তদন্ত আদালতে জড়িত ছিল, এই ধরনের অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়া এবং রাজনৈতিক মঞ্চে বিভিন্নভাবে বক্তব্য দিচ্ছেন, বিভিন্নভাবে ইনফরমেশন দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন এবং আমার মনে হয় অনেকাংশে তদন্ত কার্যক্রমকে ব্যাহত করছেন। কাজেই আমার অনুরোধ থাকবে, যারা পিলখানা হত্যাকাণ্ডের ব্যাপারে কোনো ইনফরমেশন আপনারা জানেন, তা আপনারা গিয়ে তদন্ত কমিশনে এই ইনফরমেশনগুলো দিন এবং এখানকার এর সাথে জড়িত অনেককেই ভুল পথে পরিচালিত করার জন্য একটা মহল বিশেষভাবে সক্রিয়। কাজে আমি বলবো, আপনারা ভুল পথে পরিচালিত হবেন না। কমিশনকে তাদের কাজ সুষ্ঠুভাবে করার দিন। আমরা তো জনগণ তো আছি, আমরা তো বুঝতে পারবো যে তদন্ত আদালত, তদন্ত কমিশন তাদের কাজ ঠিকমতো করতে পেরেছে কিনা। কিন্তু আগে কাজটা তাদেরকে করতে দেই এবং যেসব প্রয়োজনীয় ইনফরমেশন বা অ্যাভেলেবল ইনফরমেশন আমাদের সকলের কাছে আছে, তারা যেন এগুলোর তদন্ত কমিশনকেই দেই এবং বিভিন্ন পত্রপত্রিকা, পাবলিক মিডিয়াতে বা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে দিয়ে আমরা হিরো বনার চেষ্টা না করি এবং পত্রিকার কাটতি বাড়ানোর চেষ্টা না করি, সোশ্যাল ভিউতে, ইউটিউবে ভিউ বাড়ানোর চেষ্টা না করি। কাজেই জাতির স্বার্থে, দেশের স্বার্থে এবং আমাদের সশস্ত্র বাহিনীর স্বার্থে এই কাজটা আমাদের সবাই খেয়াল রাখা উচিত। আরেকটা যে জিনিস আমি বলতে চাই সেটা হচ্ছে যে, দেখেন, এই ব্যাপারে আমি ডিটেইল আমার একটা ভিডিওতে বলার চেষ্টা করব। আমি একটা আর্টিকেলও সহসা পাবলিশ করব। ইতিমধ্যে আমি ফেসবুকে একটা পোস্টিংও দিয়েছি। ওটা হচ্ছে যে প্রতিরক্ষা সংস্কার নিয়ে আমাদের, বিশেষ করে প্রতিরক্ষা সংস্কার অন্যান্য সংস্কার মতো হতেই পারে, কারণ টাইম টু টাইম যে কোনো দেশে যে কোনো সরকার বা জাতি যদি চায় তাহলে প্রতিরক্ষা সংস্কার হতে পারে। কিন্তু এখানে খেয়াল রাখতে হবে, এই প্রতিরক্ষা সংস্কার মানে সশস্ত্র বাহিনীর সংস্কার। তো এইগুলো কিন্তু কয়েকটা আইন কানুন পরিবর্তন করলেই সংস্কার হয় না, জিনিসটা কিন্তু বুঝতে হবে। এটা কোনো গার্মেন্টস ফ্যাক্টরি না বা কর্পোরেট অফিস না যে কয়েকটা আইন কানুন পরিবর্তন করলেন, কয়েকটা চেয়ার টেবিল পরিবর্তন করলেন, কয়েকটা লোক পরিবর্তন করলেন, এতেই সংস্কার হয়ে যাবে। কাজেই এইটাকে বড় বড় একটা এরিয়াতে দেখতে হবে, কারণ আমাদের প্রতিরক্ষা নিরাপত্তা হচ্ছে জাতীয় নিরাপত্তার অংশ। কাজেই এবং এই প্রতিরক্ষা সংস্কার কিন্তু আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং নিরাপত্তা, প্রতিরক্ষা নিরাপত্তার সাথে জড়িত। কাজে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে এটাকে হেলাফেলা করে ওই রাস্তায় নিয়ে, প্রেস ক্লাবে নিয়ে চিল্লাপাল্লা করে, যাকে তাকে রাজনৈতিক মঞ্চে বক্তৃতা দিয়ে, ইউটিউবে ইন্টারভিউ দিয়ে এই সংস্কার করা যাবে না। এই সংস্কার এইভাবে হয় না। সংস্কার এটা হতে হবে, এটা খুবই রেস্ট্রিক্টেড ফোরামে আলোচনার মাধ্যমে যারা অভিজ্ঞ, যারা এক্সপেরিয়েন্স এবং যারা এই ধরনের থিঙ্ক ট্যাঙ্ক আছেন, যারা নিরাপত্তা বিষয়ে স্টাডি করেন এবং যারা সশস্ত্র বাহিনীর সিনিয়র অফিসার আছেন, অবসরপ্রাপ্ত বা চাকরিরত, তাদেরকে নিয়ে যদি সশস্ত্র বাহিনী পক্ষ থেকে মনে করে যে সংস্কার দরকার, তখন সরকারের যারা সংশ্লিষ্ট তা ওই অথরিটিকে সাথে নিয়ে এই সংস্কার করতে হবে। এটা জাস্ট বললেই, স্লোগান দিলেন, ওই জামাই বউ ঝগড়া হয়েছে, কমিশন করতে বললেন, কমিশন করলো, সংস্কার করবে। It's not like that. একটা দুইটা ধারা বা আইন কানুন বদলালেই কিন্তু সংস্কার হয় না। আমি যারা এই ব্যাপারে সোচ্চার হচ্ছেন, এই জিনিসটাকে নিয়ে রাস্তায় নামছেন, তাদেরকে বলবো, আপনারা জিনিসটাকে যদি দেশের এবং সশস্ত্র বাহিনীর স্বার্থ চান, তাহলে জিনিসটার প্রতি খুবই গুরুত্বের সাথে অনুধাবন করার চেষ্টা করুন এবং এটাকে সঠিক পদ্ধতিতে সরকারকে আমাদের আবেদন জানাতে হবে। এবং এইটা যখন, এটাতে ওই বাইরের টম, ডিক অ্যান্ড হ্যারিকে নিয়ে এই সংস্কার হবে না। যারা স্টেজে লাফালাফি করে বক্তৃতা দেয় বা ইয়ে করে, মাথায় কিছু থাকতে হবে, ঘিলু থাকতে হবে, স্টাডি থাকতে হবে, ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। এই ধরনের লোককে নিয়ে জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব এইসবের প্রতি যারা খেয়াল রাখতে পারবে, এগুলো খেয়াল করতে হবে। আমাদের দেশের শত্রুরা চায় যে আমাদের সশস্ত্র বাহিনী, আমাদের প্রতিরক্ষা নিরাপত্তা, আমাদের জাতীয় নিরাপত্তা, এইগুলোকে নিয়ে একটা জগা খিচুড়ি কইরা দেশের ভিতরে একটা বিভ্রান্তি সৃষ্টি করে ওইগুলার ওই সংস্কারের নামে ওগুলো হ্যান্ডলিং করতে গিয়া ওইটার যেন বারোটা বাজায় দেয়, বিভিন্ন রং জিনিস রংভাবে প্লেস করা হয় এবং ওইভাবে তারা এগুলোর আমাদের গুরুত্বপূর্ণ তথ্য যাতে এরা নিতে পারে। কাজেই আমরা আমাদের দেশের শত্রু যারা, তাদেরকে সহায়তা না করি, তাদের আমাদের দেশের স্বার্থবিরোধী কর্মকাণ্ডে বিদেশি গোয়েন্দা সংস্থার হাতের পুতুল হয়ে আমরা যেন কাজ না করি, আমরা যেন কারো কাছে বিক্রি হয়ে না যাই, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আমাদের দেশের স্বার্থ সবার আগে, আমাদের সেনাবাহিনী, আমাদের সশস্ত্র বাহিনী আমাদের জাতির গর্ব এবং জনগণের, জাতির শেষ আশা ভরসার স্থল। কাজেই আপনারা এই প্রতিরক্ষা নিরাপত্তা নিয়ে, প্রতিরক্ষা নিরাপত্তা এবং এই যে ডিফেন্স সংস্কার নিয়ে রাস্তায় নাচানাচি না করে আমি বলবো যে আপনারা সঠিক পদ্ধতিতে দরকার হলে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন, বাহিনী প্রধানদের সাথে দেখা করেন। এতই যদি আপনারা যদি কনসাস হন যে প্রতিরক্ষা সংস্কার দরকার, কিন্তু this is not the way. এটা আমি আমার মতামত বলছি, আমাকে গালিগালাজ করার কোনো দরকার নাই। If you like it, take it, or if you don't like it, just pass by. So, but আমি সাধারণ জনগণ এবং সশস্ত্র বাহিনীর অন্যান্য সদস্যদের প্রতি আমার এই আবেদন থাকবে যে প্রতিরক্ষা সংস্কার কোনো মানে অন্যান্য সংস্কারের মতো যে সে করতে পারে না এবং এটা আইডেন্টিফাই করতে হবে আগে। কাজেই এইটার জন্য আমাদের সঠিক লোকদের দরকার এবং সঠিক অথরিটি এটাকে কনভেন করবে। সকলে ভালো থাকুন। আমাদের জাতির স্বার্থ রক্ষা, আমাদের সশস্ত্র বাহিনীর স্বার্থ রক্ষার জন্য আমরা যাতে সবাই সক্রিয় হই। আসসালামু আলাইকুম।